আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। সফটম্যাক্স অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা দীর্ঘদিন পর, দীর্ঘদিন ছুটির পর, পরীক্ষার পর আমরা আবার নতুন করে শুরু করলাম নতুন সাবজেক্ট, নতুন সেমিস্টার, নতুন উদ্যম নিয়ে। আমরা এই সেমিস্টারে যেই সাবজেক্টটা কভার করার চেষ্টা করব সেই সাবজেক্টের নেম হচ্ছে ডিজাইন অফ machine এলিমেন্টস। একজন mechanical ইঞ্জিনিয়ারের এই সাবজেক্ট সম্পর্কে ধারণা থাকাটা অতীব জরুরি। তুমি ধারণা করতে পারবা না যে আসলে এই সাবজেক্টের ধারণাটা তোমাকে প্র্যাকটিক্যাল লাইফে কতটা তোমার বেগবান করবে, তোমার কেরিয়ার বলো, তোমার এক্সপিরিয়েন্সের জায়গা বলো, তোমার কর্মক্ষেত্রের প্রসার বৃদ্ধি বলো, সব ক্ষেত্রেই তোমার এই সাবজেক্টের টোটাল বিষয়টাই তোমাকে ধারণায় রাখতে হবে। এবং এই সাবজেক্টটা পড়ার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই এর পূর্বের যে সেমিস্টারগুলো ছিল সেই সেমিস্টারগুলোর মধ্যে থেকে ভাইটাল কিছু সাবজেক্ট, যেমন ধরো স্ট্রেংথ অফ ম্যাটেরিয়াল, মেকানিক্স, আবার এই মেকানিক্স রিলেটেড যে সাবজেক্টগুলো তোমরা পড়েছো সেই রিলেটেড সাবজেক্টগুলো কিন্তু জানতে হবে। কারণ ওই সাবজেক্টের যে বেসিক পড়াশোনাগুলো ছিল সেই বেসিক পড়াশোনাগুলো দিয়েই আমরা এখানে একটা machine ডিজাইন করব। একটা machine কীভাবে সুন্দরভাবে ডিজাইন করা যায়, কীভাবে স্ট্যান্ডার্ডভাবে করা যায় এবং এই ডিজাইনটা পরবর্তীতে আরও কত আপডেট আপগ্রেড করা যায়, এই সকল বিষয়গুলো নিয়েই আমাদের এইখানে আলোচনা হবে। তাহলে এই যে যে মেশিনের এলিমেন্টস, মেশিনের ছাড়াও অন্য অন্য যে এলিমেন্টসগুলো আছে, power ডিভিশনগুলো, অন্য অন্য হ্যান্ড টুলসগুলো, এই সকল টুলসগুলো কীভাবে ডিজাইন করে আমরা এই পুরো সাবজেক্ট জুড়ে এই বিষয় নিয়েই ফোকাস করার চেষ্টা করব। ঠিক আছে? তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রাথমিক এবং বেসিক যে কথাগুলো আছে এই কথাগুলো আমরা এই কভার এই চ্যাপ্টারে কভার করার চেষ্টা করব। যেই চ্যাপ্টারের নামটা হচ্ছে মেশিনের উৎপাদনে উৎপাদিত স্ট্রেস ও এর ব্যর্থতার কারণ বিশ্লেষণ। শুরুতে আমরা কি করব যে আমরা একটা জিনিস ডিজাইন করব। তাহলে ডিজাইন করার জন্য এ কি কি কারণে ব্যর্থ হতে পারে, আমাদের এই জিনিসগুলো কিন্তু এখানে বন্ধ রাখতে হবে বা এই জিনিসগুলো যেন ঘটতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে, তাই না? আবার এর ভিতরে কি কি ধরনের প্রতিরোধী কাজ বা বল হতে পারে এটাও কিন্তু জানতে হবে। তার মানে এই দুইটাই কিন্তু আমাদের স্ট্রেস এবং এর ব্যর্থতার কারণ, এই দুইটা জিনিস। তা আমরা এই স্ট্রেস এবং ব্যর্থতার কারণ সম্পর্কে আমরা টোটাল বিষয়ের একদম বেসিক ধারণা নিব। তো সবার আগে এটা আমরা কার জন্য করবো বলতো? একটা মেশিনের জন্য না? তাহলে একটা machine সম্পর্কে আমাদের ধারণা করতে হবে বা ধারণা রাখতে হবে বা machine ডিজাইন সম্পর্কে ধারণা রাখতে হবে। এই ধারণাটা বা এই machine ডিজাইন কাকে বলা হয় এটা আগে আমরা দেখি। যে machine সম্পর্কে প্রাথমিক ধারণা, machine কি বা machine ডিজাইন কি, এগুলো আমরা একটু দেখি। যে machine ডিজাইন বা mechanical ডিজাইন বা engineering ডিজাইন, তুমি তিনটার যেটাই বলো না কেন তিনটে কিন্তু একই নাম বোঝানো হয়। machine ডিজাইন কারা করে? mechanical ইঞ্জিনিয়াররা করে। আবার mechanical ডিজাইনের যে পার্টসগুলো থাকে সেই পার্টসগুলো কারা ডিজাইন করে, এটাও কিন্তু mechanical ইঞ্জিনিয়াররাই করে। তাহলে তুমি তিনটার যে কোনোটাই বলো না কেন একই কথা মিনিং অর্থ বোঝাচ্ছে। হলো এমন একটি পদ্ধতি যার সাহায্যে মেশিনের কার্যকারী অংশ বা উপাদানসমূহ, এখানে কিছু কিছু জিনিস আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। কার্যকারী অংশ বা উপাদানসমূহ ডিজাইন করা যায়। তাহলে কার্যকারী মানে কি, একটা মেশিনের কার্যকারী অংশ সবগুলোই মেশিনের কার্যকারী অংশ, তাহলে ওই জিনিসগুলো সবগুলোই ডিজাইন করতে হবে। একটা nut, bolt, belt, pulley, gear, shaft থেকে শুরু করে যত ধরনের এলিমেন্টস আছে একটা machine বা ইঞ্জিনে মিনিমাম হাজার থেকে পনেরোশো আইটেমের ভিন্ন ভিন্ন টাইপের যন্ত্রাংশগুলো আছে। এই প্রত্যেকটা যন্ত্রাংশ ক্ষুদ্রানু ক্ষুদ্রভাবে, সূক্ষ্মভাবে, খুব সুন্দরভাবে ডিজাইন করার জন্যই হচ্ছে আমাদের এইখানের এই সাবজেক্টটা টোটালটার বিষয়ে আলোচনা করা হবে। এটাই বলছে, অথবা মানুষের প্রয়োজন অনুসারে machine হতে প্রয়োজনীয় আউটপুট পাওয়ার জন্য কোনো সম্পদ বা শক্তিকে কার্যকারী যান্ত্রিক শক্তিতে যে পদ্ধতিতে রূপান্তর করা হয় তাকে machine বলা হয়। এইখানে যে বলছে কার্যকারী যান্ত্রিক শক্তি, এই জিনিসটাকে আমরা একটু বুঝি। কার্যকারী যান্ত্রিক শক্তি কি? যে কোনো ধরনের সম্পদ বা শক্তিকে, যেমন ধরো আমাদের একটা শ্যাফট পড়ে আছে, ধরো এখানে একটা শ্যাফট আছে, এটা হচ্ছে একটা শ্যাফট। এখন এই শ্যাফটটাকে আমরা আমাদের কাজে লাগাবো বা কাজে আমরা অ্যাপ্লাই করব, তাহলে অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে, এই শ্যাফটটা আমার যেই কাজে দরকার সেই কাজের স্থান অনুযায়ী, পরিবেশ অনুযায়ী ওই কাজের কি কি ধরনের আমাদের ক্রাইটেরিয়াগুলো ফলো করতে হবে, সেই ফলো করার পরবর্তীতে আমাদের এই শ্যাফটটাকে ওইভাবে তৈরি করতে হবে। তারপরে সে আমাদের এটা কার্যকারী একটা এনার্জিতে তৈরি হবে। একটা বার ধরো আছে, বৃত্তাকার একটা সার্কুলার বার আছে, এখন এই বারটা থেকে আমরা গিয়ার তৈরি করব। তাহলে গিয়ার তৈরি করার জন্য কি করতে হবে, এই যে এখানে দাঁত কাটতে হবে। এখন এই দাঁতটা কিভাবে কাটবো, কতগুলো দাঁত কাটবো, এর ব্যাস কত হবে, নির্দিষ্টই হবে, এইগুলো মেনে আমরা যদি করি কোনোটা, তাহলে এখন আমার এইটা কি হয়েছে, কাজের উপযোগী হয়েছে, এবং এইখান থেকে যে শক্তিটা পাবো আমরা সেটা কার্যকারী শক্তি পাবো বা কার্যকারী এনার্জিটা পাবো, ঠিক আছে। তো এখান থেকে আমাদের প্রশ্ন আসতে পারে কি machine ডিজাইন কাকে বলে, যে প্রশ্ন আমরা কিন্তু একদম কোর বিষয়গুলো জেনে গেলাম। এখন আমরা যেটা জানবো যে আমাদের machine সম্পর্কিত ধারণা বা machine এবং ইঞ্জিন সম্পর্কিত ধারণা, machine কি আর ইঞ্জিন কি, এই দুটো জিনিস কিন্তু মানে নর্মাল মানুষের কাছে যদি তুমি বলো তাহলে কিন্তু তারা machine আর ইঞ্জিন উভয়কে একই বলবে এবং একই হিসেবেই চিহ্নিত করবে যে কোনটা ইঞ্জিন কোনটা machine, তারা কি করতে পারবে না, পার্থক্য করতে পারবে না। কিন্তু অ্যাজ এ mechanical ইঞ্জিনিয়ার তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই এই যে machine এবং ইঞ্জিন এটার পার্থক্য জানতে হবে, কারণ তুমি ভুল করলে কিন্তু হবে না। একজন সাধারণ মানুষ সে না জেনে ভুল করতেই পারে, বাট তুমি যখন ভুল করবা তখন এটা কিন্তু মেজর একটা ইস্যুতে পরিবর্তন হয়ে যাবে। তো এই জন্য machine এবং ইঞ্জিন সম্পর্কে তোমাকে আগে ধারণা রাখতে হবে। তাহলে আমরা যে machine ডিজাইন বলবো, এই machine ডিজাইন বলতে আমরা কোন কোন জিনিসের ডিজাইনটা করব, আমরা কি মেশিনের ডিজাইন করব নাকি ইঞ্জিনের ডিজাইন করব নাকি বোথ ডিজাইন করব, এটা আমরা একটু জানি। তোমরা ফিগারে দেখতে পাচ্ছ এই যে একটা কোনো একটা machine বা ইঞ্জিনের ভিতরের অংশ, এই যে একটা যন্ত্রাংশ তুমি দেখতে পাচ্ছ, তাই না? এইটা দেখে তোমার কি মনে হচ্ছে? এটা দেখে মনে হচ্ছে এটা একটা লেদ machine. কি ধরনের machine? একটা লেদ machine. এখানে ক্লাস বা অন্য অন্য ধরনের কোনো কিছু তৈরি হচ্ছে বা যে কোনো কিছু তৈরি হচ্ছে। এইটা অ্যাকচুয়ালি হচ্ছে machine. এইটাকে অ্যাকচুয়ালি কি বলবো? machine, ঠিক আছে না? আর এই ভিতরের যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো, ভিতরের এই পার্টসগুলো ডিজাইন করা কি বলা হচ্ছে? Machine design. আর এইখানে যে দেখতে পাচ্ছ, এটা হতে পারে কোনো একটা ইঞ্জিনের, যেমন ধরো motor bike engine, car engine, যে কোনো ধরনের ইঞ্জিন হতে পারে। সেই ইঞ্জিনের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের পার্টস থাকে। এই ইঞ্জিনগুলো, এদেরকে ইঞ্জিন কেন বলা হচ্ছে? কারণ এই ইঞ্জিনগুলো বাহির থেকে কোনো power নিয়ে চলে না। যে জিনিসটা বুঝতে পারো বুঝতে পারো তুমি সহজে, কারণ যে কোনো কারের কথা চিন্তা করো, মাইক্রোবাস, বড় হাইস গাড়ি বা অন্য অন্য ট্রাক, বাস, এই কারগুলো কি মানে অন্য কোনো জায়গা থেকে power নিয়ে চলে? power নিয়ে কিন্তু চলে না। সে কি করে? নিজে নিজেই ওইখানে ফুয়েল থেকে power টা প্রডিউস করে, প্রডিউস করে সে ইউজ করে। এই যে যেই সকল যন্ত্রাংশ বা যেই সকল ডিভাইসগুলো নিজে নিজে power উৎপন্ন করে, সেই সকল ডিভাইসগুলোকে বলা হয় ইঞ্জিন। তাহলে ইঞ্জিনের কি আছে? নিজস্ব power উৎপন্ন করার ক্ষমতা আছে। যেমন ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, হ্যাঁ, কারের ইঞ্জিন, বাসের ইঞ্জিন, ট্রাকের engine, any kind of engine, সেগুলো কি নিজে নিজে power প্রডিউস করে, নিজে ইউজ করে। আর machine কোনগুলো? যে মেশিনগুলো অন্য কোনো সোর্স থেকে power নিয়ে সে নিজে চলে, সে নিজে কোনো power উৎপন্ন করে না, কিন্তু ওই power ইউজ করে সে নতুন কোনো প্রোডাক্ট তৈরি করে। একটা প্রোডাক্ট, একটা power কাজ তৈরি করে এবং অন্য জায়গাতে একটা power আসে, সেই power নিয়ে নিজে ওর বিভিন্ন ধরনের ফর্ম চেঞ্জ করে, ম্যাটেরিয়ালের ম্যাটেরিয়াল চেঞ্জ করে নতুন এবং কার্যোপযোগী একটা আমাদের ডিভাইস তৈরি করে দেয়। এটা হচ্ছে machine. যেমন ধরো তোমার পাশেই আছে lathe machine, shaper machine, planer machine. এদের শক্তি কোথা থেকে আসে বলো তো? এদের শক্তি কিন্তু আসে একটা ইলেকট্রিক সোর্স থেকে। ইলেকট্রিক সোর্স থেকে শক্তি আসে, ওই শক্তি দিয়ে এই machine চালনা করা হয় এবং ওই মেশিনটা দিয়ে যে কোনো ধরনের বস্তুকে বিভিন্ন শেপে বিভিন্ন আকারে কাটা হয়, কাট করা হয়, বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করা হয়। তাহলে আমি আশা করি তোমরা এখন মেশিনের ইঞ্জিন সম্পর্কে বুঝতে পেরেছো এবং দুইটার আলাদা পার্থক্য যে কি আছে এটা তুমি বুঝতে পারছো। এখন আমরা machine ডিজাইন বলতে যেটা বুঝবো, আমাদের এই machine বলো বা ইঞ্জিন বলো, machine আর ইঞ্জিনের মধ্যে কিন্তু খুব বেশি ডিফারেন্স নেই, ম্যাক্সিমাম পার্টসগুলোই সেম। জাস্ট এক্সট্রা হিসেবে কি থাকে, ইঞ্জিনে power প্রডিউসিং যে ইউনিটটা, এই ইউনিটটা থাকে, যেমন ফুয়েল বা সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার বলো বা অন্য সিলিন্ডার বলো, এই সিলিন্ডারগুলো থাকে যেখানে power টা প্রডিউস হতে পারে। তাছাড়া এর পরবর্তীতে power ট্রান্সমিশন বলো, হোল্ডিং ডিভাইস বলো, power এর যে সেফটি ডিভাইসগুলো যে বলো, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু machine এবং ইঞ্জিনের ক্ষেত্রে সেম। আমরা machine ডিজাইন বলতে অ্যাজ এ নর্মাল কনসেপ্টে machine এবং ইঞ্জিন উভয়ের ডিজাইনকেই বুঝবো, machine এবং ইঞ্জিন উভয়ের ডিজাইনকেই বুঝবো, ঠিক আছে? আমি আশা করি তোমরা বুঝতে পারছো যে machine এবং ইঞ্জিন ডিজাইন সম্পর্কে আমাদের কি কি ই আছে।
আচ্ছা, আমরা তাহলে machine ডিজাইন বলতে কি বুঝতে পারবো? machine ডিজাইন বলতে এই ধরনের কোনো machine বা মেশিনের কোনো পার্টস ডিজাইন বা যে কোনো যদি ইঞ্জিন থাকে ইঞ্জিনের পার্টস ডিজাইন, সেগুলোর মধ্যে কি কি আসে এটা আমরা দেখব। এখন যদি বলি যে শুধু বলো ডিজাইন কি, ডিজাইন কিন্তু আবার দুই রকমের হতে পারে। একটা হচ্ছে কোনো একটা প্রোডাক্টের বাহ্যিক কোনো কিছুর ডিজাইন, বাহ্যিক ডিজাইন যেটাকে বলা হয় এক্সটেরিয়র ডিজাইন। যেমন দেখো আমার বাম পাশে এটা দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন মডেলের একদম শুরুর দিকের থেকে শেষের দিকের পর্যন্ত মানে আপডেট যে ভার্সনগুলো আছে এইখানে এই কারের ডিজাইনগুলো কিন্তু করা আছে। এই কারের ডিজাইনগুলো কারা করে? এই কারের ডিজাইনও কিন্তু আমাদের একটা mechanical ইঞ্জিনিয়ারই করে থাকে। যেহেতু কার, অটোমোবাইলস, এগুলো অটোমোবাইল engineering বা mechanical engineering এর, এরাই কিন্তু এই ডিজাইনগুলো করে থাকে। এই ডিজাইনগুলো করা হয় সচরাচর আমাদের পারিপার্শ্বিক অবস্থা, আমাদের যে কাস্টমার আছে কাস্টমারের যে চাহিদা, চাহিদা অনুযায়ী মানুষের রুচি, ভৌগোলিক পরিবেশের উপর, বিভিন্ন কিছুর উপর ডিপেন্ড করে এই সিস্টেমগুলো ডিজাইন করা হয়ে থাকে। এইটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ডিজাইন, যেটাকে বলা হয় এক্সটার্নাল ডিজাইন বা আমাদের সুন্দর এবং সাবলীল করার জন্য যে ডিজাইনগুলো করা হয়ে থাকে। আর এইখানে যে দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছ ইঞ্জিনের ভিতরের যন্ত্রাংশ, যেমন ধরো শ্যাফট আছে, গিয়ার আছে, এখানে ক্র্যাঙ্ক শ্যাফট আছে, উপরের যে পার্ট আছে এটা কি সিলিন্ডার হেড বা সিলিন্ডার বলতেছে, তার উপরে সিলিন্ডার হেড আছে। এই যে যে প্রত্যেকটা অংশ যন্ত্রাংশ, বেয়ারিং বলো, বেল বলো, পুলি বলো, ভিতরের যে সকল যন্ত্রাংশ আছে এই যন্ত্রাংশগুলোকে ডিজাইন করাকে বলা হচ্ছে machine ডিজাইন। এবং এই machine ডিজাইনটা কার কার হতে পারে বলো তো? আমি যদি বলি machine ডিজাইন, তাহলে machine ডিজাইনটা, machine ডিজাইন কার কার ডিজাইনের? machine ডিজাইন আমার এখানে মেশিনেরও থাকতে পারে বা মেশিনের পার্টস অংশের থাকতে পারে, আবার ইঞ্জিন এর পার্টস এর ডিজাইনও থাকতে পারে। machine এবং ইঞ্জিন উভয়েরই পার্টসের ডিজাইনগুলোকে আমরা এখানে একভাবে বলবো machine ডিজাইন। ঠিক আছে? তাহলে দেখো এটা হচ্ছে এক্সটেরিয়র ডিজাইন। আমাদের এই সাবজেক্টের যে আলোচনার বিষয় সেই বিষয় হচ্ছে machine এবং ইঞ্জিনের পার্টসের ডিজাইন নিয়ে, কারের কোনো ডিজাইন নিয়ে কিন্তু না। কারের ডিজাইন, কারের বিভিন্ন এগুলো কিন্তু আমরা আগের সেমিস্টারে এটার একটা কোর্স অটোমোবাইল ফান্ডামেন্টালস ওটা কিন্তু করে এসেছি। তো ওই কোর্সে কিন্তু এই কারের ডিজাইন বা বিভিন্ন ধরনের কোন ডিজাইন কিভাবে ব্যবহার করা হয়, কোন ডিজাইন কখন ইউজ করা হয় এবং কোন ডিজাইন কারা ইউজ করে, সবগুলো কিন্তু আমরা ডিটেলস আলোচনা করেছি ওইখানে। এখন আমাদের ভিতরের অংশ নিয়ে কাজ করার বিষয় যেটা হচ্ছে আমাদের এইটা, এবং এটা কি machine এবং ইঞ্জিন প্রায় সব অংশই সেম, বাট এইখান থেকে আমাদের কি করতে হবে যে আমাদের যেই সেই প্রমিনেন্ট বা একদম মেজর যে অঙ্গ, মেজর যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলোকে ডিজাইন করতে হবে। তো এই মেজর পার্টসগুলো ডিজাইন করার ক্ষেত্রে আমাদের কোন কোন পার্টসগুলো ডিজাইন করা লাগতে পারে সেগুলো আমরা একটু দেখি। যে ধরো এই যে এটা একটা লিঙ্কিং ডিভাইস, এটা কি? এটা একটা Linking device. Linking device কি? যে একটা পার্টসের সাথে আরেকটা পার্টসের যেই ডিভাইসটা লিঙ্ক করে দেয়, সংযোগ স্থাপন করে দেয়, ওই ডিভাইসটার নাম হচ্ছে লিঙ্কিং ডিভাইস। এই লিঙ্কিং ডিভাইসটাও ডিজাইন করতে হবে। এইখানে দেখতে পাচ্ছ এটা কি? বেয়ারিং, একটা বেয়ারিং। তার মানে এইখানে আমাদের বেয়ারিং ডিজাইন করা লাগতে পারে। এখানে দেখতে পাচ্ছ এইটাও একটা বেয়ারিং, তার সাথে শ্যাফট বা যে কোনো একটা মেকানিজম আমরা বলতে পারবো, যেহেতু এখানে কয়েকটা জিনিস আছে, এখানে বলতে পারি আমরা এটা একটা মেকানিজম, এই মেকানিজমটা ডিজাইন, বা এখানে এয়ার ফিল্টার থাকতে পারে, যে কোনো কিছুর ডিজাইন থাকতে পারে। এখানে দেখতে পারতেছো এটা কি আছে? বেল্ট পুলি, বেল্ট পুলি, এটা হচ্ছে পুলি আর এটা হচ্ছে বেল্ট। এটা কি? গিয়ার, গিয়ার ডিজাইন হতে পারে। এটাও বেয়ারিং, এটা হচ্ছে আমাদের শ্যাফট বেয়ারিং, বা ধরো অন্য অন্য যে বেয়ারিংগুলো আছে, বিভিন্ন ধরনের বেয়ারিং আমরা দেখব, ওই বেয়ারিংগুলো। এইখানে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্যাফট, এটা প্রপেলার শ্যাফট হতে পারে, এটা আমাদের অন্য ইউনিভার্সাল শ্যাফট হতে পারে, বিভিন্ন ধরনের শ্যাফট হতে পারে। এইটা হচ্ছে আমাদের এই যে ধরো এখানে যে power প্রডিউস হবে, power প্রডিউস হয়ে আমরা এখানে ধরো ব্যাটারি বা জমা রাখছি, জমা রাখার যে এটা, এটাও ডিজাইন করতে হবে। এরপরে এই যে দেখো এইখান থেকে এটা ক্রেন, এটা কিন্তু ক্রেন বা লিফট, এটা হচ্ছে হোয়েস্টিং বা ক্রেন বলতে পারো তুমি, ক্রেনের যে ডিজাইনটা, ক্রেনও কিন্তু একটা machine, এটা ক্রেনের মতো হতে পারে। আবার এইগুলো কি একটা লাঙ্গল হতে পারে। ঠিক একই রকম ভাবে এখানে দেখো আর অনেক অনেক পার্টসগুলো আছে, এই যেখানে শ্যাফটগুলো আছে, এখানে একটা হোল্ডিং ডিভাইসগুলো আছে, এখানে প্রত্যেকটা অংশে নাট বোল্ট স্ক্রু, এই যে চাকা হুইল, এই হুইল আছে, হুইলের ডিজাইন হতে পারে। এরকম প্রত্যেকটা যন্ত্রাংশরই আমরা কি করব, ডিজাইন করব। এবং এই যে ডিজাইনের প্রত্যেকটার আলাদা আলাদা পার্ট, আলাদা আলাদা চ্যাপ্টারে খুব সুন্দরভাবে আমরা এই ডিজাইনগুলো করব। তা আমরা এই পুরো লেকচারে যেটা আলোচনা করলাম সেটা হলো কি, আমাদের এই সিস্টেমে বা এই সাবজেক্টের জন্য আমরা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং এই আলোচনাগুলো কিভাবে আমাদের সামনে আসবে এবং আলোচনাগুলো আসার জন্য আমাদের কি কি বিষয়গুলো সম্পর্কে জানতে হবে, এই পুরো বিষয় সম্পর্কে কিন্তু আমরা একটা কমপ্লিট ধারণা পেলাম। ঠিক আছে, আমরা কিন্তু একটা কি পেয়েছি, কমপ্লিট ধারণা পেয়েছি যে আসলে এই ডিজাইনগুলো আমরা কোন কোন জিনিসগুলো ডিজাইনগুলো করব। এখন এখান থেকে আমরা আরেকটা জিনিস জানবো যে এই ডিজাইনগুলো করার জন্য আমাদের কিছু স্টেপ বা ধাপ পার করতে হয়। এখান থেকে আমরা কি কি ধাপগুলো পার করব এখানে এই ডিজাইনগুলো করার জন্য, এগুলো আমরা যদি একটু দেখি। আমাদের এখানে যে কোনো জিনিস ডিজাইন করার জন্য আমাদের এখানকার দেখতে পাচ্ছ পাঁচটা জিনিস আমাদেরকে রাখতে হয়, মানে একদম বিবেচ্য বিষয় তুমি বলতে পারো। কিছু কিছু জায়গাতে দেখবে সাতটা জিনিসও আছে, সাতটা পার্ট আছে, সাতটা স্টেপ আছে, এই স্টেপগুলো ফলো করে এই করতে হয়, ডিজাইন করতে হয়। তো এখানে আমরা পাঁচটা মেইন পার্ট সম্পর্কে জানবো, যেই পাশটা থেকে আমরা বাকি আরগুলোও বুঝতে পারবো সহজে। একটা ডিজাইন করার জন্য আগে কি করা দরকার, এখানে বলছে কি এমফাসাইজ। এমফাসাইজ মানে কি? এমফাসাইজ মানে কোনো কিছুকে বড় বা বর্ধিত করে দেখা। বা ধরো আমার মাথায় মানে একটা আইডিয়া আসছে, পাঁচটা আইডিয়া আসছে, এখন পাঁচটা আইডিয়ার মধ্যে থেকে একটা যে কোনো একটা আইডিয়া আমার ইমপ্লিমেন্ট যোগ্য হবে, পাঁচটাই কিন্তু ইমপ্লিমেন্ট হবে না, বা দুইটা ইমপ্লিমেন্ট যোগ্য হবে। তাহলে ওই পাঁচটার মধ্যে থেকে বাছাই করে বড় দুইটা বা বের করে নিয়ে আসা যে দুইটা বাছাইকৃত, সেই দুইটাকে এইটাকে বলা হচ্ছে এমফাসাইজ। যে আমার এখানে কি প্রবলেম আছে এবং এই প্রবলেমের জন্য আমার প্রিলিমিনারি উপায়ে কি কি জিনিস দরকার সেই জিনিসটা আমাকে জানতে হবে। এরপর আসতেছে ডিফাইন, যে আসলে আমাকে এর ডেফিনেশন দিতে হবে যে যেই প্রবলেমটা আমি সলভ করব এই প্রবলেমটা সলভ করার জন্য আমাকে কোন কোন বিষয় সম্পর্কে একদম ডেফিনিটভাবে, নির্দিষ্টভাবে, সংজ্ঞায়িতভাবে এটাকে আমাকে জানতে হবে। এই জিনিসগুলো আগে আমরা ডিফাইন করব, ঠিক আছে? আচ্ছা, ডিফাইন করার শেষে এখন আমরা করব এই প্রবলেম তো আমরা বের করেই ফেলেছি, বের করার পরে আমরা দেখব আমাদের কি কি ভাবে এটা সলিউশন করা যায়, তার আইডিয়াগুলো বের করা যায়, কি কি আইডিয়াতে আমাদের এই সলিউশনগুলো করা যায় সেই আইডিয়াগুলো বের করা। যে আমাদের এখানে চারটা পাঁচটা আইডিয়া আসতে পারে, চারটা পাঁচটা আইডিয়ার মধ্যে থেকে যে কোনো একটা বা দুইটা সিলেক্ট হতে পারে। সিলেক্ট হয়ে ওই আইডিয়া অনুযায়ী আমরা হিসাব নিকাশ করে, ক্যালকুলেশন করে, বিভিন্ন কাজ শেষে তারপরে আমরা কি করব, একটা প্রোটোটাইপ তৈরি করব। এখন মনে আসতে পারে যে প্রোটোটাইপ কি? প্রোটোটাইপ হচ্ছে এমন একটা জিনিস যে আমার এই যন্ত্রটা আমার হয়তো বা একটা যন্ত্র তৈরি করতে অনেক টাকার প্রয়োজন হচ্ছে। এখন এই টাকাগুলো আমি ধরো আমার মাথায় আসছে, আমি এই জিনিসটা তৈরি করে ফেললাম, তৈরি করে পাঁচটা দশটা বিশটা তৈরি করে ফেলছি। এখন দেখছি কি যে এই তৈরি করার পরে আমাদের এই ডিজাইনটা ফেল করছে। তাহলে একটা যদি ফেল করে, ওই সেম ডিজাইনে তো দশটাই তৈরি করেছে, দশটাই ফেল করবে। এই জন্য কি করা হয় যে আমার একবারে ডিরেক্ট অ্যাপ্লিকেশনে না গিয়ে একটা ডিজাইন নিয়ে ওইটার আগে কি পরিমাণে হবে, কতটুকু হবে, ডিজাইনটা কেমন হবে, একদম হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট ওই রকম করে একটা ডিজাইন করা এবং ওই ডিজাইনটাকে চালনা করা যায় যেন, এমন একটা ডিজাইনকেই বলছে আমরা প্রোটোটাইপ। মনে করতে পারো তুমি আগে ট্রায়াল রান, মোট কথায় এক কথা যদি বলো ট্রায়াল রান, জিনিস একদম হুবহু ওই রকমই থাকবে, প্রোটোটাইপ আর আমাদের অরিজিনাল জিনিস সেম, কোনো চেঞ্জ নাই, স্কেলেরও কোনো চেঞ্জ নাই, অন্য কিছুরও চেঞ্জ নাই। এখানে আর একটা জিনিস আছে মডেল। যেমন ধরো তোমরা যদি তোমাদের ল্যাবগুলোতে দেখতে যাও বা যে কোনো যে কোনো ল্যাবে, তোমার ইলেকট্রিক্যাল বলো, mechanical বলো, mechanical এর যে ল্যাবগুলো আছে ওই ল্যাবে দেখবা কিছু কিছু আছে পিস্টন, তোমার হচ্ছে হলো অন্য অন্য যেইগুলো, এই জিনিসগুলো ওখানে মডেল থাকে। এখন একটা পিস্টন ধরো এত বড়, এখন এত বড় পিস্টনটা বা এত বড় পিস্টন যদি হয় তাহলে এটা ভারী হবে অবশ্যই। এখন এই ভারী পিস্টনটা নিয়ে কি তোমাকে দেখানো বা মুভ করা সম্ভব না।
এই জন্য কি করা হয়, এই পিস্টনটার সব জিনিস সেম থাকবে, সবগুলো জিনিসই একই থাকবে, বাট স্কেলে ছোট থাকবে। ধরো আগে যদি এত বড় করতো, এই জিনিসটা আমি এতটুকু করে করব যেন আমি সব জায়গায় বহন করে নিতে পারি, অন্য জায়গাতেই করে নিতে পারি। যদি এটা লোহার তৈরি হতো, আমি এটা কাঠের তৈরি অথবা প্লাস্টিকের তৈরি করব, যেন আমাদের পরিবহনে সহজ হয়, ওজনে হালকা হয়, তাই না? এই যে যে আমাদের স্কেল থেকে ছোট করে যেই জিনিসটা কোনো মানে অ্যাপ্লিকেশন করা সম্ভব না, ওই জিনিসটাকে বলা হচ্ছে মডেল। ওই জিনিসটাকে কি বলা হচ্ছে? মডেল। আর এই মডেল দিয়ে কখনোই কাজ করা যায় না, কিন্তু প্রোটোটাইপ দিয়ে কাজ করা যায়। কিন্তু এই প্রোটোটাইপটা হচ্ছে কি, যে যে জিনিসটা আমরা অ্যাকচুয়ালি ব্যবহার করব ওইরকম একটা অ্যাকচুয়াল জিনিস ট্রায়াল হিসেবে তৈরি করে তারপরে ব্যবস্থা করা। এরপরে প্রোটোটাইপ তৈরি করার পর হচ্ছে টেস্ট করব আমরা, যে হ্যাঁ এখন আমরা রান করে দেখবো একদিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন যে কোনো প্রবলেম আসছে কিনা। প্রবলেম যদি আসে তাহলে ওই প্রবলেমগুলো কীরকম কীরকমভাবে আসছে, এই প্রবলেমগুলোকে কীভাবে সলিউশন করা যায়। যখন এই সলিউশন করতে করতে একদম শেষে আসবে তখন আমরা ফাইনালে যাব। তো টেস্ট থেকে আবার যদি প্রবলেম বের হয়, আবার এই প্রবলেমটা কীভাবে সলিউশন করা যায় আইডিয়াতে আসতে হবে। সেই আইডিয়া থেকে আবার প্রোটোটাইপ প্রোটোটাইপ চেঞ্জ করতে হবে, চেঞ্জ করার পর আবার টেস্ট করতে হবে। আবারও যদি প্রবলেম হয় তাহলে আবার আমাদের কি করতে হবে, আইডিয়া নতুন করে তৈরি করতে হবে, যে এটা যদি প্রবলেম হয় প্রবলেম সলিউশন করার জন্য কিভাবে এটা সলিউশন করা যায় তার আইডিয়া নিতে হবে। এই আইডিয়া থেকে আবার প্রোটোটাইপে চেঞ্জ করতে হবে, তারপরে এই করতে হবে। অ্যাট লাস্ট আমাদের যে জিনিসটা আসবে সেটা হচ্ছে আমাদের ফাইনাল, একদম ফাইনাল টেস্টে ওইটা যখন ওকে হয়ে যাবে তখন এটা আমার ফাইনাল প্রোডাক্ট হবে। তখন ওই প্রোডাক্ট অনুযায়ী আমরা এখন ম্যাসিভ হারে এটার প্রোডাকশন তৈরি করতে শুরু করব। এটা তোমার যে কোনো ইঞ্জিন, machine বা যে কোনো কিছু হোক বা যে কোনো ছোটো জিনিসও হোক না কেন, আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু এই রুলস ফলো করেই চলে। এই টোটাল বিষয়টাকে এই টোটাল বিষয়টাকে তুমি যদি বলো, এই টোটাল বিষয়টাকে বলা হয় research and development. Research and development সংক্ষেপে বলা হয় R and D, research and development বা সংক্ষেপে বলা হয় আর অ্যান্ড ডি। তাহলে এই টোটাল বিষয়টা কিন্তু আমরা জানলাম, কিভাবে machine ডিজাইন করতে হয়, machine ডিজাইনে কী কী বিষয়গুলো মাথায় রাখতে হয়, কীভাবে একটা ডিজাইন করতে হয়, ডিজাইনের জন্য আমাদের কী কী বিষয়গুলো মাথায় রাখতে হয়, এবং আমরা এই পুরো সাবজেক্টে কোন কোন বিষয়ের ডিজাইনগুলো নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ বিষয় সম্পর্কে কিন্তু আমরা ধারণা পেলাম। আমি আশা করি তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমার এই সাবজেক্টের পুরোটা তোমার মাথার মধ্যে একদম গেঁথে গেছে যে আমার এখন গোল কি, উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য নিয়ে আমি এই সাবজেক্টটা পড়াশোনা করবো বা কি উদ্দেশ্য নিয়ে আমরা এই কাজগুলো করতে যাচ্ছি। টোটাল বিষয় সম্পর্কে কিন্তু এখন তোমার ধারণা এসেছে। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।